দ্বিঘাত সমীকরণ সমাধান করি, এক্সারসাইজ 1.2, ক্লাস 10, 4-এর 3 নম্বর অঙ্ক, x minus 7 into x minus 9 equals to 195। সমাধান করব আমরা। X minus 7 into x minus 9 equals to 195, বা প্রথমে আমরা গুণ করব x square minus 9 x minus 7 x minus মাইনাসে প্লাস 7 নং 63 সমান 195, বা x square minus 9 x minus 7 x, তাহলে এখানে হলো মাইনাস 16 এক্স প্লাস 63 মাইনাস 195 সমান ডান দিকে আমরা জিরো করলাম, বা এক্স স্কোয়ার মাইনাস 16 এক্স মাইনাস 195 থেকে 63 বিয়োগ করবো আমরা। 195 থেকে 63 বিয়োগ করলে 132 সমান জিরো, বা 132 আমাদের এমন দুটি উৎপাদকে ভাঙতে হবে যেন 16 হয়। তাহলে 132-এ যদি আমরা উৎপাদক করি, তাহলে দেখা যাচ্ছে 2 দিয়ে ভাগ করলে 66, 2 দিয়ে ভাগ করলে 33, 3 দিয়ে ভাগ করলে 11, 11 দুগুণা 22, 22 থেকে 6 বিয়োগ করলে 16, বা এক্স স্কোয়ার মাইনাস 22 বিয়োগ 6 ইন্টু এক্স মাইনাস 132 সমান জিরো, বা আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 22 এক্স মাইনাস মাইনাসে প্লাস 6 এক্স মাইনাস 132 সমান জিরো, বা প্রথম দুটি থেকে এক্স কমন যায়, এক্স মাইনাস 22, পরের দুটি থেকে প্লাস 6 কমন যায়, এক্স মাইনাস 22 সমান জিরো, বা এক্স মাইনাস 22 common into x plus 6 equals to 0। তাহলে দেখা যাচ্ছে দুটি রাশির গুণফল শূন্য, তাহলে হয় প্রথমটি শূন্য নতুবা দ্বিতীয়টি শূন্য। তাহলে এক্ষেত্রে আমাদের হয় নতুবা করতে হবে। অতএব হয় এক্স মাইনাস 22 ইকুয়ালস টু 0, নতুবা আমরা অথবাও লিখতে পারি x plus 6 equals to 0, বা এক্স ইকুয়ালস টু 22, বা এখানে পাওয়া গেল x equals to minus 6। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কমা এক্স সমান 22 কমা মাইনাস 6। তাহলে এক্ষেত্রে এক্সের মান পাওয়া গেল একটি 22, অপরটি মাইনাস 6। ক্লাস 10-এর আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।